চট্টগ্রাম অনেক পুরানো নগরী, এটা বাণিজ্যের জন্যই কিন্তু প্রসিদ্ধ ছিল। আজকে বিভিন্ন কারণে আমাদের ছোট মাঝারি ব্যবসায়ীরা সমস্যায় পড়েছে। বড় বড় ব্যবসায়ীরা তাদের ফায়দা নেওয়ার জন্য রাজনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা তাদের ট্যাক্স মকুব করিয়েছে, তারা কম্প্রোমাইজ করেছে তাদের নিজের স্বার্থের জন্য, কিন্তু ক্ষুদে মাঝারি ব্যবসায়ীদেরকে তারা ধ্বংস করে দিয়েছে। আজকে চট্টগ্রাম বাণিজ্যিক নগরীর পাশাপাশিও সেটা একটি পর্যটন নগরী, বাট এটাকে আমরা ফোকাস করতে পারি না, এটাকেও আমাদের ফোকাস করতে হবে। গতকাল আমি সৌদি আরবের মদিনার এক্স অ্যাম্বাসেডার, মক্কার এক্স অ্যাম্বাসেডার এবং মক্কা মদিনার ইনভেস্টরদের সাথে আমার একটা মিটিং ছিল। They are very much interested to invest the money Chittagong city. একসময় চট্টগ্রামে জুট, নারায়ণগঞ্জের পরে কিন্তু চট্টগ্রামে যে জুট ফ্যাক্টরিগুলো, আমিন জুট মিল, হাফিজ জুট মিল, আজকে বন্ধ হয়ে গেছে। আজকে আমরা যে স্লোগান দিচ্ছি, আমরা পলিথিন চাই না, প্লাস্টিক চাই না, আমরা শহরকে সুন্দর রাখতে চাই, কিন্তু পলিথিনের পরিবর্তে আমাদেরকে যদি দিতে হয় তাহলে সেটা জুটের ব্যাগ আমাদের দিতে পারতাম, কাগজের ব্যাগ দিতে পারতাম। জুটের আজকে ফ্যাক্টরিটা, আমি গতকাল আমিন জুট মিল পরিদর্শন করেছি, 45 একরের একটা বিশাল জায়গা, বাইরে আছে আরও 4 একর, প্রায় 53 একর্স, বাট পড়ে আছে। আমি জুট মন্ত্রণালয়ের সচিব এবং উপদেষ্টার সাথে কথা বলেছি। আমরা ট্রাই করছি সিটি কর্পোরেশন এই আমিন জুট মিলটাকে নিয়ে। এটা আসলে মেশিনগুলো যদি আমি রিমডেলিং করে এই জুট ফ্যাক্টরিটা আবার চালু করতে পারি, তাহলে এই জুটের ব্যাগ আমরা কিন্তু পলিথিনের অল্টারনেটিভ হিসেবে আমরা ব্যবহার করতে পারি এবং এইভাবে আমরা পরিবেশকে সুন্দর রাখতে পারি। কাজেই একটা কিছু অল্টারনেটিভ আপনাকে দিতে হবে। উইদাউট এনি অল্টারনেটিভ আপনি যদি এখন একটা নিষিদ্ধ করেন, কাজেই সেটা কিন্তু আপনার গ্রাহককে আপনি যদি সন্তুষ্ট করতে না পারেন, কাজে গোপনে গোপনে তারা সেটা ব্যবহার করবে। কাজে আমরা আজকে যে স্লোগান আমরা দিচ্ছি, আমরা পলিথিন, প্লাস্টিক, ককশিট এগুলো অবশ্যই আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। আদারওয়াইজ জলাবদ্ধতার যেটা সবচেয়ে বড় সমস্যা চট্টগ্রামের, জলাবদ্ধতার হাত থেকে আমরা কখনো রেহাই পাবো না। কারণ আমরা যতই টাকা খরচ করি না কেন জলাবদ্ধতার জন্য, 14,000 কোটি টাকা, 15,000 কোটি টাকা, সিডিএ কিংবা city corporation, but the thing is, যতক্ষণ না পর্যন্ত আমার মধ্যে গণসচেতনতা না আসবে যে এই পলিথিন প্লাস্টিক জলাবদ্ধতার মূল কারণ এবং আমার কারণেই আমরাই জলাবদ্ধতা সৃষ্টি করছি, এই গণসচেতনতা বৃদ্ধির জন্য, পাশাপাশি অল্টারনেটিভ বাজারজাত করার জন্য জুটের ব্যাগ, কাগজের ব্যাগ, এগুলি অবশ্যই দরকার। এবং আমি আশা করছি চট্টগ্রামের একটি ঐতিহ্য আছে, এই ঐতিহ্য আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। একটা প্রাচ্যের নগরী, সমুদ্র পাহাড় ঘেঁষা এই চমৎকার একটা নগরী, এই নগরী তাদের পুরানো ঐতিহ্যে ফিরে আসুক, এটা আমরা চাই।